আজ আমি আপনাদের খুব সুন্দর একসাথে দুটো শিবের দর্শন করাবো। এখানে দুটি শিবলিঙ্গ এবং এটি বোগলা রোডের ওপর। এখানে শিববাড়ি বলেই সবাই চেনে। মন্দিরটি খুবই সুন্দর। আর তারই সামনে একটা অশ্বত্থ গাছ আছে, তারই পাশে একটা পুকুরও আছে। বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে, তার মধ্যেই আমি ভিডিও শ্যুট করছি। আপনারা বোগলা রোডে নামবেন, যে কাউকে জিজ্ঞাসা করবেন যে আমি শিববাড়ি যাব। একদম রাস্তার পাশেই একটা সরু গলি দিয়ে আসতে হবে আপনাদের। শ্রাবণ মাসে খুব ধুমধাম করে এখানে অনুষ্ঠান হয়। এখানে না, সব জায়গায় শিব মন্দির আছে এবং সব জায়গাতেই শ্রাবণ মাসে অনুষ্ঠানটা ধুমধাম করেই হয়। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন কেমন লাগছে না লাগছে। তা চলুন আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাবো। আর তারই পাশে তুলসী মন্দিরও আছে। দুপাশে দুটি শিবলিঙ্গ, তারই পাশে নন্দী মহারাজ, আর মাঝখানে একটি শিলাখণ্ড রয়েছে এই মন্দিরে।
তা চলুন আর একবার বাইরেটা আপনাদের দেখিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব।
ওখান থেকে এদিকে সাইডে আছে।
পুকুরটাও খুবই বড়। মন্দিরটি একদম মাঝখানে, আশেপাশে বাড়ি আছে এবং তারই পাশে দুর্গা মন্দির আছে। প্যান্ডেল বাঁধা হয়েই গেছে। সব স্নান করতে নেমে পড়েছে। দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে। তা চলুন আর একবার আপনাদের ভোলেনাথের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আপনারা হাঁসখালি বগলার বাসে উঠবেন, দিয়ে আপনারা শিববাড়ি মোড়ে নামবেন। কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে উঠবেন। আর অন্য সাইড থেকে আসলে আপনারা বাস স্ট্যান্ডে আসবেন ফার্স্টে, তারপরে হাঁসখালি বগলার বাসে উঠবেন, বলবেন শিববাড়ি নামবো, আপনাদের নামিয়ে দেবে। আশেপাশে প্রচুর দোকান আছে, দোকানদারদের জিজ্ঞাসা করবেন শিববাড়ি মন্দিরটা কোনটা, আপনাদের রাস্তাটা দেখিয়ে দেবে। তা আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। হর হর মহাদেব।